পূর্বে এই সমস্ত শ্রমক্ষেত্রের শ্রমিকদের চুক্তি অনুযায়ী সমস্ত বোনাস, চুক্তি অনুযায়ী সমস্ত শ্রমক্ষেত্রের শ্রমিকদের বোনাস এবং এক্সগ্রেশিয়া মিটিয়ে দিতে হবে। মানছি না, মানব না। চুক্তি অমান্যকারী সংস্থাগুলির বিরুদ্ধে শ্রম দপ্তর কর্তৃক কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
থেকে 22শে সেপ্টেম্বর অবধি আজকে এই প্যালেস্টাইন রাষ্ট্রে
শ্রমিকদের ওয়েজ অনুযায়ী তাদের বোনাস দেওয়ার কথা, দিচ্ছে না। বরাবরই এগুলো করছে এই সরকার ক্ষমতা আসার পর। এক্সগ্রেশিয়াও দিচ্ছে না। এটা প্রতিবাদে এক্সগ্রেশিয়া বোনাস পুজোর আগে দিতে হবে। এটা আইন, এটা কারো দান না, দক্ষিণা না, এটা প্রাপ্য, এটা অধিকার। এই সরকারের কোনো হেলদোল নেই। আমরা বলছি পুজোর আগে এক্সগ্রেশিয়া বোনাস দিতে হবে। আর তার সঙ্গে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ প্যালেস্টাইনে যেইভাবে গাজা ভূখণ্ডে আক্রমণ সংঘটিত করছে আমেরিকার মদতে ইসরায়েল, তার প্রতিবাদে সারা দেশে কর্মসূচি চলছে, এটাও আমরা একসঙ্গে পালন করেছি। এটার প্রতিবাদী। আর রেগা 2F-এর কাজ করিয়েছেন, টাকা দিচ্ছেন না, এটার প্রতিবাদী আজকের এই সমাবেশ সংগঠিত করা হয়েছে।